আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কি বলবো, এত খারাপ লাগে, এত লজ্জা লাগে, জাতি হিসাবে নিজেকেই আসলে অন্য কোনো দেশের কাছে পরিচয় দিতে নিজের কাছে কেমন যেন কষ্ট বোধ হয়। যে শিক্ষক, পৃথিবীর প্রতিটি দেশেই শিক্ষকের মূল্যায়নটা অনেক ঊর্ধ্বে, আর যেই জাতি শিক্ষকের মর্যাদা দিতে চায় না, মূল্যায়ন করতে চায় না, সেই জাতি পৃথিবীর মানে কোনো দেশ, সেরকম কোনো দেশ উন্নয়ন করতে পারছে কিনা, মাথা উঁচু করে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছে কিনা ঠিক আমি জানি না। আমার মনে পড়ে যে ওবামা সরি জো বাইডেন যখন ক্ষমতা আসলেন, তারপরে পরেই তিনি মানে একটা বক্তব্য দিয়েছিলেন যে আমেরিকায় শিক্ষকদের বেতন হবে সবার উপরে, ইভেন প্রেসিডেন্টের উপরে, হোক আর না হোক। এই যে পৃথিবীর সেরা মানের, পৃথিবীর এক নম্বর প্রেসিডেন্ট, পৃথিবীর এক নম্বর সামরিক শক্তিতে, এক নম্বর অর্থনৈতিক শক্তিতে সমৃদ্ধ আমেরিকা, তার প্রেসিডেন্ট যদি এই কথাটা বলে তাহলে একটু ভাবতে হয়। অর্থাৎ শিক্ষার যে গুরুত্বটা কি, এটা তো স্পষ্ট করে তিনি বোঝাতে সক্ষম হয়েছেন। আমাদের দেশে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া এর আগে এক হাজার টাকা ছিল। এই দেশে এই তিপ্পান্ন চুয়ান্নটি বছর পার হয়ে গেল, কতগুলো সরকার আসে, এর মধ্যে শেখ হাসিনার পনেরো বছর গেল একদম কি স্বর্ণযুগ, উন্নয়নের জোয়ারে বয়ে গেছে দেশ। তারপরে পৃথিবীতে মানে পৃথিবীর রোল মডেল হলো বাংলাদেশ, কিভাবে দেশ চলে, কিভাবে উন্নয়ন করতে হয়, কীভাবে শাসন করতে হয়, কীভাবে আপনার দিনের ভোট রাতে করতে হয়, এই সমস্ত রোল মডেল ছিল শেখ হাসিনার শাসন আমল। সেই আমলও এই এক হাজার টাকায়, অথচ এখন শুনি লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাঠিয়ে দিচ্ছে। তার একজন ভূমিমন্ত্রী বিদেশে তার বাড়ি একশো দুইশো তিনশো বাড়ি, ঢাকার বাংলাদেশেও তার অনেকগুলো ফ্ল্যাট, তার পিয়ন চারশো কোটি টাকার মালিক প্রধানমন্ত্রী, অথচ শিক্ষকদের জন্য টাকা নেই, শিক্ষকদের জন্য টাকা নেই। শিক্ষকরা এক হাজার টাকা দিয়ে এক হাজার টাকা দিয়ে কোনো বাড়ি ভাড়া পাওয়া যায় বলেন? আর একটা ভিক্ষুক যদি মানে থাকে, সেও তো মনে হয় এক হাজার টাকা দিয়ে একটা বাসা ভাড়া পাবে না, তাই না? আর এখানে এই অন্তর্বর্তীকালীন সরকারে সে ডাক ঢোল পিটিয়ে বললো এই দেশটা শেষ হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তারপরে এখন বাংলাদেশের রেমিটেন্স বাড়ছে, বাংলাদেশের মানে ব্যাংকে, বাংলাদেশ ব্যাংকের যে এখন আমাদের রিজার্ভ সেটা অনেক হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তারা বাড়িয়েছে পাঁচশো টাকা।
তো এটা একটা তামাশা মনে হয় না? আরে বাবা, তামাশা না করে বলেন যে আপনাদের পাঁচশো টাকা কিংবা এটা না, আমরা এই যে সামনে একটা পে স্কেল আসতেছে, সেই পে স্কেলে আপনাদের যাতে সরকারি এবং বেসরকারিদের মধ্যে ডিফারেন্সটা কমানো যায় আমরা সেই ব্যবস্থাটা করতেছি। যেহেতু তারা বেসিকটা পুরোই পায়, সরকারি যেরকম বেসরকারি তেমনি তারা বেসিক ইটা পায়, তার সাথে অন্যান্য আনুষঙ্গিকগুলো একটু যোগদান করে দেন, যোগ দিয়ে দেন, তাহলে তো হয়ে যায়। তাহলে তারা সরকার সরকারি না হতে চাইবে, সরকারি হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আর্থিক ব্যবস্থা ওনারা নিশ্চিত করে দেন, পেনশনের ব্যবস্থা নিশ্চিত করে দেন, অবসর সুবিধার বোর্ডটাকে আর একটু আধুনিক করেন, অবসর নেওয়ার সাথে সাথে যাতে টাকাটা না পেয়ে যেতে পারে। এখন তো সেখানে মাস্টারই সেখানে চাকরি করে, মাস্টারই নিয়ন্ত্রণ করে। তো এই মাস্টাররা যদি নিজেদের বা সহকর্মীর সাথে এরকম প্রতারণা করে, তাহলে বলেন কোথায় যাব? আমরা তো আছি। এই যে এনটিআরসি, এটা তো আসলে শিক্ষকদের নিয়ন্ত্রণ থাকে, সেখানে আমলাদের হাতে চলে গেছে। সরকার আমলা নির্ভর, সরকারকে যা বোঝায় তাই। কিন্তু এনটিআরসি কেন আমলাদের হাতে যাবে? প্রাইমারি একসময় কলেজের টিচারদের কাছে ছিল, প্রাইমারি ডিজি ইত্যাদি, সেইটা চলে গেল। বিএনপি সরকার মানে সে সময় কার প্ররোচনা, কার বুদ্ধিতে যে প্রাথমিক গণশিক্ষা মন্ত্র অধিদপ্তর করে মানে মন্ত্রণালয় করে ফেলল, এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল। তারপরে অধিদপ্তরটাও সেখানে এখন একজন এডিশনাল সেক্রেটারি, সেখানে এডিশনাল সেক্রেটারি, আগে একজন প্রফেসর থাকতেন, কত সুন্দর হতো, টিচারে গিয়ে তাদের কাছে সুখ দুঃখের কথা বলতে পারতেন। এখন তো একজন এডিশনাল সেক্রেটারি প্রাইমারির একজন টিচারকে কিংবা নেতাকে পাত্তাই দিচ্ছেন না, কারণ ও হলো একজন সর্বনিম্ন ক্যাডার, সে সর্বনিম্ন আপনার বেতন প্রাপ্য একজন কর্মচারী। যে আমাদের দেশে কথা আছে যে ড্রাইভারের স্কেলের চেয়েও নিচের স্কেল হলো একজন মানে প্রাথমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষকের। তাহলে সেখানে একজন ডিজি এডিশনাল সেক্রেটারি পাত্তা দেবে কেন? আগে তো শিক্ষকদের কাছে এগুলির ব্যাপারে শিক্ষক সংগঠনগুলো কথা বলে না। আর সরকার তো যে সরকারে আসে তারা শিক্ষা নিয়ে শুধু একটা হাততালি নেয়, শিক্ষকদের ডাকে পাঁচ তারিখে হাততালি নেয়, করতালি নেয়, নিয়ে বাস এই দুই চারটা কথা বলে তাদেরকে সন্তুষ্ট, আর টিচাররাও একদম বাহবা দিয়ে বগল বাজাতে বাজাতে চলে আসে। কিন্তু এই তামাশা বন্ধ করেন। শিক্ষাকে যদি এগোতে হয়, এগিয়ে নিতে হয়, শিক্ষা হলো দরিদ্র মানুষের পুঁজি, কথা সত্য হয়, এবং কোনো সম্পদ ছাড়া শিক্ষাই যদি সম্পদ হয় একটি দেশে, তাও সে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সেটা হলো তার প্রমাণ হলো আপনার কে? সিঙ্গাপুর। তার প্রমাণ হলো জাপান। জাপানের তো খনিজ সম্পদ বলতে তেমন নেই, কিন্তু বিশ্বের বিভিন্ন জায়গা থেকে এনে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতার মাধ্যমে কীভাবে তারা উন্নয়ন করছে, তাই না? তারপরে ছেচল্লিশ বছর যাবৎ আপনার ইরানকে আমেরিকা যুক্তরাষ্ট্র পশ্চিমারা বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়ে অর্থনীতি বা জর্জরিত করে ফেলছে, কিন্তু দেখেন শিক্ষার উন্নয়নের মাধ্যমে ভিতরে ভিতরে তারা আজকে দেখেন যে সামরিক শক্তিতে মহাকাশে তারা এখন স্যাটেলাইট পাঠাচ্ছে নিজস্ব প্রযুক্তিতে, নিজস্ব প্রচেষ্টায় তারা মিসাইল পাঠাচ্ছে, মিসাইল মিসাইল তৈরি করেছে, তারপরে আন্তঃমহাদেশিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, তারা ড্রোন আবিষ্কার করেছে এমন একদম সস্তায়, যে ড্রোন দিয়ে রাশিয়া হাঁটতে হাঁটতে এই ড্রোনের সাহায্যে এখন বিজয় লাভ করতে যাচ্ছে। এবং রাশিয়াতে পৃথিবীর সর্ববৃহৎ ড্রোন কারখানা করে দিয়েছে ইরান। ইরানের ওষুধ বলেন, প্রযুক্তি বলেন, সামরিক শক্তি বলেন, আমেরিকা পর্যন্ত মানে ভয়ে এখন তটস্থ। ইসরায়েল পর্যন্ত তাদেরকে একটু গোনার মধ্যে রাখছে। সব কিছু মিলিয়ে সারা পৃথিবীতে হইচই ফেলে দিয়েছে। কিসের বলে? জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তির বলে ইরান। সেই জন্য বলি বাংলাদেশ দরিদ্র, আমাদের সেরকম সম্পদ বলতে মাটির নিচে সম্পদ কম আছে, কিন্তু আমাদের কৃষি সেক্টর আছে, আমাদের নদী আছে, আমাদের ব্লু সমুদ্র আছে, আমাদের উনিশ কোটি মানুষ আছে। উনিশ কোটি মানুষ থেকে সাত কোটি মানুষকে প্রযুক্তিতে ভালো করে দক্ষ করে তোলে সারা পৃথিবী চষে বেড়াবে। কত টাকা আমাদের দরকার? হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে দেশে যারা প্রযুক্তিতে মানে পারদর্শী, স্কিল, তাদের ডিমান্ড আছে। তারপরে ডাক্তার ইঞ্জিনিয়ারদের ডিমান্ড আছে, ইংরেজি মানে শিক্ষকের ডিমান্ড আছে পৃথিবীব্যাপী, সায়েন্সের টিচারদের ডিমান্ড আছে। আমরা তো বাজার সৃষ্টি করি শুধু গার্মেন্টস, আমরা খলিফাগিরি করি, দর্জিগিরি করি। এই মানসিকতাটা সরকার, এই সরকারগুলো আসে যারা রাজনীতি করে তারা থার্ড ক্লাস লোক, থার্ড ক্লাস চিন্তা চেতনায় মানসিকতা থার্ড ক্লাস, তৃতীয় শ্রেণীর লোক। এরা আসে বাংলাদেশের নেতৃত্বে, এরা হয় প্রধানমন্ত্রী, এরা হয় রাষ্ট্রপতি, এরা হয় মন্ত্রী, এরা হয় সচিব, অমুক টমুক। খুব কষ্ট হয় কথাগুলো, খুব কষ্ট হয় আপনাদের শুনলে। হয়তো আপনারা বলবেন যে মানে আমাকে বলবেন যে কত জ্ঞানী গুণী হয়ে গেছে। জ্ঞানী না, আমি তো একটু বোঝার চেষ্টা করি, বুঝতে চেষ্টা করি, আমি তো বোঝার চেষ্টা করি। আমি তো আপনাদেরকে একটা সূত্র দিলাম, আপনারা এটা একটা সুন্দরভাবে কথা বলেন, আপনারা একটা সরকারকে বলেন, যারা সরকারের কাছে কাছে আছেন, যে আমি কেউ সত্য বললাম না মিথ্যা বললাম। একটা সরকারের যিনি প্রধান হবেন তার মাথায় যদি কি দেশকে উন্নয়ন করার জন্য তার মাথায় যদি পরিকল্পনা না থাকে, তার যদি মানে বিচক্ষণতা না থাকে, সে যদি হেড অফ the government হওয়ার মতো যোগ্যতা অর্জন করতে না পারে, সে যদি হেড অফ the স্টেটের মানে হওয়ার যোগ্যতা জ্ঞানী গুণে প্রজ্ঞা হতে না পারেন, তাহলে তাকে কেন আমি প্রেসিডেন্ট বানাবো, তাকে কেন প্রধানমন্ত্রী বানাবো, তাকে কেন আমি শিক্ষা মন্ত্রণালয় কিংবা অমুক বিভিন্ন মন্ত্রণালয়ের আমি তাকে মন্ত্রী বানাবো, কিংবা তাকে কেন আমি সচিব বানাবো? রাজনৈতিক কারণে একজন সচিব হবে, নাকি তার জ্ঞান গুণ দক্ষতা এবং তার মানে পিছনের যে লেখাপড়ার যে হিস্ট্রি সেইটা দেখে আমি তাকে সচিব বানাবো? কোনটা? মানে সবাই আপনার মানে সবাই সচিব হয়ে যাবে, সবাই প্রফেসর হয়ে যাবে, সবাই মানে বড় ডাক্তার হয়ে যাবে? না, এটার জন্য তো আপনার একটা চর্চা আছে, দীর্ঘ পথ পরিক্রমা আছে, তাই না? সেই দীর্ঘ পথ পরিক্রমা বিচার করে বিশ্লেষণ করে যদি দেখা যায় সে পারফেক্ট, তাহলে তাকে সেখানে বসানো উচিত। আজকে শিক্ষকদের আপনারা বলতে পারেন শিক্ষকরা ফাঁকি দেয়, শিক্ষকরা কোচিং করে, শিক্ষকরা দুর্নীতি করে ইত্যাদি। আপনারা সেই সুযোগ দিচ্ছেন, আপনারা সেই সুযোগ দিচ্ছেন দেখেই তারা করে। আপনারা তাদেরকে সঠিক মতো মূল্যায়ন করেন, তাদের বেতন ভাতা দিয়ে ঠিক মতো করেন, যাতে ক্লাস ছাড়া অন্য কিছু করতে না হয়, সংসার চালাতে, ছেলে মেয়েদের বিয়ে শাদী দিতে কিংবা করাতে, কিংবা কোনো অনুষ্ঠানে যেতে, নিজের ভালো চিকিৎসা করা, তারপরে বছরে দুই একবার বিভিন্ন জায়গায় ঘোরার মতন পয়সা যাতে জমাতে পারে সেরকম টাকা দেন। তারপর আপনি প্রশ্ন করেন যে টিচাররা এরকম করে কেন? আপনি টিচারদের রাখবেন কৃতদাসের পর্যায়ে করে, গার্মেন্টস শ্রমিকদের থেকেও নিচে রাখবেন, তাহলে তাহলে কিভাবে আপনি উন্নয়ন আশা করেন দেশে? তো এই যে মনে করেন পাঁচশো টাকা বৃদ্ধি হলো, এই সরকারের এই ডিক্লেয়ারটা না দেওয়া উচিত ছিল। যিনি এখন যে শিক্ষা উপদেষ্টা, তো আসলে আমার মনে হয় যে উনি ঢাকা ইউনিভার্সিটিতে যে ছিলেন, তিনি কত টাকা পেতেন, বাড়ি ভাড়া কত পেতেন, কিংবা তিনি এখন যদি পেনশনে ইয়েতে অবসরে যান এখন কত পান, এগুলি চিন্তা করে তিনি তো সব কিছু দেখেছেন, শিক্ষকদের অবস্থাটা সব কিছু দেখে তাকে যদি বলা হয় পাঁচশো টাকা বাড়াতে, তাহলে তিনি বার্গেনিং করতে পারেন, না স্যার আমি পাঁচশো টাকা বাড়াতে পারবো না, উপদেষ্টার সাথে কথা বলতে পারেন, কিংবা অর্থমন্ত্রীর সাথে কথা বলতে পারেন, কিংবা আপনার এই কী বলে অর্থ উপদেষ্টার সাথে তিনি কথা বলতে পারতেন যে না এটা না বাড়িয়ে বলেন যে এই যে সামনেই তো আপনার পে স্কেল আসছে, তাদেরকে আমরা পে স্কেলে মানে সমমর্যাদায় নিয়ে দেবো, সরকারি এবং বেসরকারির মধ্যে যে বৈষম্যটা সেটা আমরা দূর করে দেবো। টিচার সরকারি হোক বেসরকারি, তারা তো ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছে, দেশের জন্য তো কাজ করছে। সরকারি হলে তাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিবেন, বেসরকারি হলে তাকে মাত্র মানে মানে টু পার্সেন্ট দিবেন, তা তো হতে পারে। এগুলি একটু বিবেচনা বিষয়। তাই আমার মনে হয় যে আমরা যারা আসলে যে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাই, আমরা ওকে শুধু এনজয় করি দেশের জন্য এবং ওই সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের জন্য আমরা কিছুই করি না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।